বুধবার দীঘার জগন্নাথ মন্দিরের কাজ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানের কাজ দেখে অত্যন্ত খুশি তিনি। তাই আজ দীঘা থেকে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আনুমানিক 20 একর জায়গার উপর তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। 2025 সালের অক্ষয় তৃতীয়ার উদ্বোধন হলেই পর্যটকদের কাছে দীঘা হয়ে উঠবে একটি আধ্যাত্মিক ডেস্টিনেশন। কিন্তু এখানে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে, সেটা হলো, পুরীতে জগন্নাথ মন্দিরে যেমন মিষ্টি খাজা পাওয়া যায়, তেমনই কি দীঘায়ও মিলবে খাজা? তবে পর্যটকদের এই কৌতূহল নিরসন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, খাজা পুরীর একটি বিশেষত্ব, বাংলারও তেমন বিশেষ জনপ্রিয় কিছু মিষ্টি রয়েছে, যেমন গজা, ক্ষীরের গজা, গুজিয়া অথবা কালীঘাটের প্যাড়া। এই সমস্ত কিছুই দীঘায় পাবেন পর্যটকরা, আর তা পেয়ে খুশি হবেন পর্যটকরা। মিষ্টি খেতে কেই বা না ভালোবাসে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই খাজার অভাববোধ করলেও বাকি মিষ্টিগুলো সেই স্বাদ মিটিয়ে দেবে বলে আশা করছেন তিনি। আগামী 30 এপ্রিল অক্ষয় তৃতীয়া, সেদিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। ইতিমধ্যেই মুখ্য সচিবকে মাথায় রেখে একটি ট্রাস্টি তৈরি করা হয়েছে। তাতে জেলাশাসক থেকে পুলিশ সুপার অনেকেই থাকবেন। আছেন ইসকনের প্রতিনিধি, সনাতনী সমাজের প্রতিনিধি, স্থানীয় পুরোহিতদের প্রতিনিধিরাও। এই মন্দির নির্মাণ করেছে হিডকো, হিডকোর প্রতিনিধিও তাই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় মন্দিরের সিংহভাগ কাজ শেষ, সামান্য বাকি আছে, আর 3 মাসের মতো সময় লাগবে। তাই আগামী রথযাত্রায় পর্যটকদের নতুন ঠিকানা হবে Digha. Bureau report, News Hub Daily.